তো ইউটিউবের লাইভে চলে আসলাম। তো হঠাৎ করে আসলে ইউটিউবের যে কিছু কার্যকলাপগুলো দেখে আমি খুবই হতাশা ভোগ করতেছি, খুবই কষ্ট ভোগ করতেছি। তো আসলে জানি না এইটুকু সময় আসলে কতদিন আমাকে এই প্রবলেমগুলো ফেস করতে হবে, তো জানি না। তো সবার আগে বলে দেই, আমি ইউটিউবে সাধারণত অনেক দিন যাবত কাজ করতেছি, এখানে কাজ করতেছি, মনোযোগ দিয়ে কাজ করতেছি। তো আশা করি মনোযোগ দিয়ে এখানে কাজ করব। তো মোটামুটি অনেক দিন যাবত আমি ভিডিও পোস্ট করি, অনেক সুন্দর সুন্দর ভিডিও ভাইরাল হয়েছে। আসলে অনেক সুন্দর সুন্দর সেট আপটা এখনও পাই নাই। তো খুব দ্রুত সেট আপ পেয়ে যাওয়ার জন্য কার্যকলাপগুলো করতেছি। আসলে খুব সুন্দরভাবে কাজ করতেছি, এখানে কোনো প্রকার যা ঝামেলা নাই আমার। তো এজন্যই আমি ইউটিউবে সাধারণভাবে সময় দিয়ে থাকি। তো বিশেষ করে বলতে বর্তমান অবস্থা যা হইল আর কি, যে এখন বর্তমানে ভিডিও চালে 102, 100, 150 বা এক দুজন, চারজন বা পাঁচজন, এমনকি 100-150 জনের উপরে ভিউ উঠে না। তো এটা সাধারণত অনেক দিন যাবৎ এই প্রবলেমগুলো আমি সলভ করতেছি। আসলে জানি না যে এই প্রবলেমগুলো কতদিন পর্যন্ত আমাকে সলভ করতে হবে। আসলে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আসলে এখানে ইউটিউবে যে সেট আপটা আসলে এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো ভেবেছিলাম খুব দ্রুত আমি পেয়ে যাব। তো 3 মিলিয়ন হলেই কিন্তু রিলস সেট আপটা আমাকে শর্ট যে সেট আপটা রয়েছিল সে সেট আপটা আমাকে দিয়ে দিত। তো এখনও পর্যন্ত আমি সেই সেট আপটা আমি পাইনি। তো পাবোই বা কী করে, মোটামুটি ভালোই এগিয়ে গিয়েছিলাম। তো আর অল্প কিছুর জন্য আমি আটকে গিয়েছি। তো আমার আর এখন আমি এগিয়ে যাইতে পারতেছি না। তো ইনশাল্লাহ আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দেন বা সহযোগিতা করেন, তাহলে অবশ্যই আমি খুব দ্রুত এগিয়ে যাব। তো সকলের কাছে আমার অনুরোধ, আমার এই লাইভটি যারা যারা দেখবেন অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে সবাই যেন আমার এই লাইভটি দেখতে পারে এবং আমাকে সাহায্য সহযোগিতা যেন করতে পারে ফেসবুক প্ল্যাটফর্মে, যাতে আমি কোনো একটা কিছু করতে পারি, ভালো কিছু করতে পারি। এখানে আপনার বিভিন্ন প্রকার নিয়ম নীতি রয়েছে, সেই সমস্ত নিয়ম নীতি মেনে যেন আমি চলতে পারি, সেতটুকুই আমি চাইতেছি। তো ইউটিউবের গাইডলাইন সম্বন্ধে অনেক ধরনের নিয়ম রয়েছে, যে সমস্ত নিয়মগুলো অবশ্যই আপনাকে আমাকে সকলেই আমাদের সকলকে মানতে হয়। সাধারণত যারা যারা আমরা ইউটিউবে কাজ করে থাকি তারা সবাই আমরা এই সমস্ত গাইডলাইন আমাদেরকে মানতে হবে। তো যদি আমরা এই সমস্ত গাইডলাইনগুলো যদি আমরা না মানি বা না মানি বা না মানা হয়, তাহলে আমরা এই সমস্ত ইউটিউবের গাইডলাইনে যদি না মানি, তাহলে আমরা এখানে কিছু করতে পারবো না। এখানে আমাদের কিছু না কিছু কাজ করতে গেলে অবশ্যই আমাদেরকে অবশ্যই গাইডলাইন মানতে হবে। তো সাধারণত ইউটিউবের অনেক ধরনের নিয়ম বা গাইডলাইনগুলো রয়েছে। তো আসলে এই সমস্ত গাইডলাইনগুলো যে আপনি মানবেন সেটা কিন্তু বড় বিষয় না। বড় বিষয় বলতে আমি যতটুকু মনে করি গাইডলাইনের বিষয় বলতে আপনি যদি অরিজিনালি ভিডিও পোস্ট করেন, আপনার নিজের ভয়েসের যদি ভিডিও অর্গানিক ভিডিও যদি থেকে থাকে তাহলে আপনার কোনো প্রকার গাইডলাইন মানতে হবে না, কারণ আপনি গাইডলাইন মেনেই আপনি কাজ করতেছেন। তো সাধারণভাবে তারাই গাইডলাইন চেক করবে, তারাই গাইডলাইন মানবে। যারা অন্যের ভিডিও বা কপি ভিডিও পোস্ট করে বা ডুয়েট ভিডিও সহকারে বিভিন্ন প্রকার ভিডিও পোস্ট করে, যারা কাজগুলো করতেছে বা কাজগুলো করে, শুধু তারাই বিভিন্ন প্রকার প্রবলেমে পড়বে বা প্রবলেম ফেস করবে। এটাই সবচেয়ে বড় বিষয়, এটাই কিন্তু সত্য বাস্তব বিষয়। তো আমি সাধারণত মনে করি আপনারা অবশ্যই ফেসবুকে কাজ করবেন, ভালো কথা, সুন্দরভাবে কাজ করবেন, মনোযোগ দিয়ে কাজ করবেন, যাতে কোনো একটা কিছু করা যায়। তো আসলে ভাই আমি খুবই এই কষ্টদায়ক বিষয় আমি ফেস করতেছি। তো আমার ইউটিউবে এখন তেমন কোনো ভিডিও ভিউ হইতেছে না, একদম ভিউ নিচে নেমে গিয়েছে। তো আমার 400, 200, 600 করে আমার ভিডিও উঠতেছে। তো হঠাৎ করে ভিডিওগুলা নেমে গিয়েছে ভাই, খুবই কষ্ট বা খুবই দুঃখজনক বিষয়। তো আশা করি ইনশাল্লাহ খুব দ্রুতই আমি এগিয়ে যাব, খুব দ্রুতই আমি এগিয়ে গিয়ে সকলকে মন থেকে ভালোবাসা দিব অবশ্যই। আর আমি সাধারণত যে এখানে এসে অনেক টাকা পয়সা ইনকাম করব, নিজের জন্য কিছু করব তা কিন্তু নয়। হ্যাঁ, আমি অবশ্যই প্রত্যেকটা মানুষকেই ভালোবাসা দিব, প্রত্যেক মানুষের কাছে মানুষের সুখে দুঃখে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সাধারণত দেখেছি যে অনেক লোক ইউটিউবে কাজ করে এবং কাজ করে তারা শুরুটা একটু ব্যতিক্রম ছিল, কিন্তু তারা যখন অর্থ উপার্জন করা শুরু করলো, অনেক টাকা পয়সা মালিক হয়ে গেল, কিন্তু তারা তখন মানবতার হাত বাড়িয়ে দিয়েছে, প্রত্যেকটা মানুষকে হেল্প করতেছে, গরিব দুঃখীদের মানুষদেরকে যারা তিন বেলা ঠিক মতো খেতে পারে না তাদেরকে খাওয়ার সুযোগ করে দিতেছে, তাদের ব্যবসা বাণিজ্য তৈরি করে দিতেছে, তো বিভিন্ন প্রকার সাহায্য সহযোগিতা করতেছে। তো মনে বড় ইচ্ছা ছিল এরকম একটা কিছু করার, অবশ্যই জানি না ভবিষ্যতে এরকম উপকৃত করতে পারবো কিনা তা জানি না। তবে সাধারণত সবসময় সর্বদা চেষ্টা করে যাওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ, দেখি কোনো কিছু করা যায় কি না, এতটুকুই আমার চিন্তা ভাবনা। তো মন থেকে সবাই আমাকে ভালোবাসা দিবেন। আমার ভিডিওটি যারা যারা দেখতেছেন অবশ্যই সুন্দর একটি লাইক করে দিয়ে যাবেন, কারণ ভাই লাইক করলে বেশি সময় লাগে না। লাইক করলে আপনার দুই আঙ্গুলের দুটি টাচ বা আপনার ডিসপ্লেতে দুটি টাচ করলেই কিন্তু লাইক চলে আসবে। তো সকলকে অনুরোধ রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ।